Madhumita vlogs চ্যানেলে সবাইকে স্বাগত, সবাইকে জানাই গুড মর্নিং। তো তোমাদেরকে বলেছিলাম যে আমাদের এই পাশে পুকুর আছে, তো পুকুরে আজকে সবাই মাছ ধরছে, চলো তোমাদেরকে দেখাই। হুম, কত মাছ দেখো, সব মাছ ভাগ করছে এখানে। সব মাছগুলো সব প্যাকিং করবে, বিক্রি করবে, সব নিয়ে যাচ্ছে। কত বড় বড় মাছ, মাছ ধরছে। এই ছাদের থেকে সব কিছু দেখা যায়। এখানে শিব মন্দিরটা দেখা যায়। এই যে পুকুরটা দেখা যায়, এখানে মাছ ধরছে। আজকে এই পুকুরে মাছ ধরছে, দেখো কত মাছ ধরেছে, দেখো কত মাছ। এই পুকুরে সব মাছ বিক্রি করছে ধরে পড়ে, এখানেই বিক্রি হয়ে যায়। আর ধরছে এইদিকে। রাত্রে আমি মটর ভিজতে দিয়েছিলাম, আর সকালে টিফিনে ঘুগনি করবো, সেই জন্য এই যে মটর ভিজতে দিয়েছি। এবারে একটু ইয়ে করবো, কুকারে সেদ্ধ করে নেব। আমার চ্যানেলে নতুন এলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে। এই যে আমি আলু কেটে নিয়েছি, এবার মটরগুলো সেদ্ধ করতে দেবো। এই মটরগুলো কুকারে সেদ্ধ করতে দেবো। রেডি হচ্ছে, ঘুগনি করব। এবার আমি ঘুগনিটা করে নেব।
ঘুগনি রেডি। অন্বেষা মনীষাকে মুড়ি দেবো এবার। মুড়িটা খেয়ে পরে আমি তারপর রান্না বসাবো। ঘুগনি আমার রেডি হয়ে গেছে, দিয়ে দিয়েছি ওদিকে খেতে ঘুগনি মুড়ি। খাও, চামচ লাগবে? হুম। এই তো আমার রান্না কমপ্লিট হলো। ভাত করেছি, আর এই টমেটো আলু পোস্ত, এখানে ঘুগনিটা রাখা আছে, আর এই যে পোস্ত করেছি, এই যে টমেটো আলু পোস্ত, আর এখানে ডাঁটার তরকারি আছে। আর ঘুগনিটা তখন সকালে করলাম, ওটা আছে একটু বেঁচে গেছে। এবার আমরা খেতে বসবো। এই যে আমরা খাবার নিয়ে বসে গেছি, খেতে বসে গেছি, আমরা এই খাচ্ছি। আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আর সবশেষে একটা শেয়ার করে দেবে। এই যে রাস্তাতে বসে প্যান্ডেল টাঙিয়েছে নিয়ে পরে আজ খেলা আছে, ওই যে সব বসে পড়ে খেলা দেখছে। জ্বালাতন।
ও জ্বালাতন ভালো দরকার আছে।
তোমাদিকে আগের দিনে আমি দেখিয়েছিলাম যে গমটা ধুয়ে পরে আমি রোদে দিয়েছিলাম, তো কালকে ভালো করে শুকায়নি, আজকে ভালো করে শুকিয়েছে। আমি এবার আজকে সন্ধ্যের সময় পেশাতে নিয়ে যাবো, ওই জন্য একটু চেলে নিচ্ছি, যদি কিছু থাকে বেরিয়ে যাবে।
বলেছে বলেছে চুল কেটেছে দেখো না, ও মামা আমাকে চুল কেটেছে।
খেলাতে জিতেছে সেই জন্যে।
না
না।
না।
আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবে আর সবশেষে একটা শেয়ার করে দেবে। টাটা।